হ্যালো স্টুডেন্টস, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয় নবম শ্রেণী গণিত পশ্চিম বঙ্গ বোর্ড কষে দেখি 1.3। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে কি বলা হয়েছে না, ভাগ না করে নিচের কোন সংখ্যাগুলির দশমিকে বিস্তার সসীম হবে। ঠিক আছে। আচ্ছা, এইখানে এইগুলো অঙ্ক করার আগে তোমাদের আমি দুটো সূত্র, মানে প্রধান সূত্র দিয়ে দিয়েছি। এই দুটো সূত্র জানলেই এই অঙ্কগুলো জলের মতো সহজ হবে। তাহলে সূত্র নম্বর 1-এ কি বলা হয়েছে না, পি বাই কিউ আকারের মূলদ সংখ্যাগুলির দশমিক বিস্তার সসীম বিস্তার হবে যদি কিউ এর উৎপাদক কেবলমাত্র 2 কিংবা 5 বা 2 ও 5 উভয়ে হয়। তাহলে দেখো, কেবলমাত্র 2 হতে হবে কিংবা কেবলমাত্র 5 হতে হবে কিংবা 2 ও 5 উভয়েই হতে হবে। আর সূত্র নম্বর 2-এ বলা হয়েছে অসীম বা আবৃত্ত দশমিক হবে যদি কিউ এর উৎপাদক 2 ও 5 ছাড়া অন্য কোনো উৎপাদক হয়। 2 এবং 5 ছাড়া অন্য কোনো উৎপাদক হলে, মৌলিক উৎপাদক হলে সেটি হবে অসীম বা আবৃত্ত দশমিক। আচ্ছা, এক নম্বরের অঙ্কটিতে বলা হয়েছে দেখো 17/80। এখানে এই যে 17, এটা পি আর 80টা কিউ, তাহলে এটা মূল সংখ্যা হলে 17টাকে ধরতে হবে পি, এটাকে 80টা ধরতে হবে কিউ। তাহলে আমাদের কি বলা হয়েছে যে কিউ এর উৎপাদক কেবলমাত্র 2 কিংবা 5 কিংবা 2 ও 5 উভয়ে হতে হবে। তাহলে 80-র উৎপাদক ভাঙলাম, এই যে এটা কিউ, তাহলে এটা 80 ভাঙলে 2কে, 80কে 2 দিয়ে ভাগ করলে 40, 40কে 2 দিয়ে ভাগ করলে 20, 20কে 2 দিয়ে ভাগ করলে 10, 10কে 2 দিয়ে ভাগ করলে 5। তার মানে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 5 16 80। কটা 2 আছে? 4টা 2, তার মানে 80 সমান 2 to the power 4 into 5। এখানে কি দেখা যাচ্ছে 80-র উৎপাদক কি কি? 2 আর 5। তাহলে 2 এবং 5 ছাড়া 80-র অন্য কোনো মৌলিক উৎপাদক নেই। সুতরাং 17/80কে দশমিক ভগ্নাংশে করলে সসীম দশমিক বিস্তার পাবো। ভাগ না করে এগুলোকে মানে বলতে হবে, হ্যাঁ। তাহলে এটাকে যদি 17/80 এই ভগ্নাংশটিকে যদি দশমিক ভগ্নাংশে পরিণত করি তাহলে আমরা কি পাবো? সসীম দশমিক বিস্তার পাবো। আচ্ছা, এর পরের অঙ্কটা দেখো, পরেরটা হচ্ছে 2 নম্বরে 13/24। তাহলে এখানে এই যে 13/24 ভগ্নাংশটির হর হলো 24, 24কে আবার উৎপাদকে ভাঙলাম, 24কে 2 দিয়ে ভাগ করলে 12, 12কে 2 দিয়ে ভাগ করলে 6, 6কে 2 দিয়ে ভাগ করলে 3, তার মানে 1 2 3টা 2 ইন্টু 3, মানে 24 উৎপাদক কি হলো 2 to the power cube into 3।
তাহলে কি দেখা যাচ্ছে, 24-এর উৎপাদকে 2 আর 3 ছাড়া, 2 ছাড়াও অন্য উৎপাদক 3 আছে। তাহলে এখানে কি আছে, 2 ছাড়াও আছে 3। তাহলে 24-এর উৎপাদকে 2 ছাড়াও অন্য উৎপাদক 3 আছে। কেবলমাত্র আমি বলেছি 2 কিংবা 5 কিংবা 2 এবং 5 উভয় থাকলে তবে যে মানে সসীম দশমিক বিস্তার পাবো। তাহলে এটা 3 আছে 2 ছাড়া, 2 আর 5 ছাড়া। তাহলে 13 24কে দশমিক ভগ্নাংশে বিস্তার করলে অসীম দশমিক বিস্তার পাবো, অসীম দশমিক বিস্তার পাবো। আচ্ছা, এর পরেরটা হচ্ছে 17/12। এবার এই ভগ্নাংশটির হর কত, এই যে 12। এবার 12কে আবার উৎপাদকে ভেঙে নিয়েছি, 12কে 2 দিয়ে ভাগলে 6, 6কে 2 দিয়ে ভাগলে 3, মানে 2 দুগুণ 4, 3 4 12। তাহলে 12 সমান কি 2 স্কোয়ার ইন্টু 3। তাহলে 12-র উৎপাদকে 2 ছাড়াও অন্য উৎপাদক 3 আছে। আবার এখানে দেখো 2 ছাড়া কি আছে, 3 আছে। সুতরাং 17/12 ভগ্নাংশটিকে দশমিক ভগ্নাংশ করলে অসীম দশমিক বিস্তার পাবো। ঠিক আছে, কেন না 2 আর 5 ছাড়া এখানে 2 3 আছে, 3 থাকা চলবে না, 2 5 ছাড়া অন্য কিচ্ছু থাকবে না, তাহলে 3 আছে বলে এটা অসীম দশমিক বিস্তার পাবো। এইবারে 4-এর অঙ্কটা দেখো, 16/125। এবারে 16/125 ভগ্নাংশটির হর হলো 125। 125কে উৎপাদকে ভাঙলাম, মানে 125কে 5 দিয়ে ভাগ করলে 25, 25কে 5 দিয়ে ভাগ করলে হবে 5। তার মানে 5 গুণিত 5 গুণিত 5, মানে তিনটে পাঁচের গুণফল। তাহলে 125 সমান হচ্ছে 5 টু the power cube. তাহলে 125-এর উৎপাদকে 5 ছাড়া অন্য কোনো উৎপাদক নেই, দেখো কেবলমাত্র 5। তাহলে আগেই বলা হয়েছে কেবলমাত্র 2 বা কেবলমাত্র 5 বা 2 এবং 5 উভয়ই থাকলে সেটা হবে কি সসীম দশমিক বিস্তার। এখানে কেবলমাত্র 5 আছে, সেই জন্যে 16/125কে দশমিক ভগ্নাংশ করলে সসীম দশমিক বিস্তার পাবো। ঠিক আছে, আচ্ছা।